জিয়ারত করা সুন্নত না বেদাত? সবাই বলেন, সুন্নত না বেদাত? এখন অনেক ভাইয়েরা বলবেন, এটা নবীর যুগে ছিল না। খবরদার, ওই সব ব্যক্তিদের পাল্লায় পড়বেন না, ইমান সহজেই নিয়ে যাবে। আরে, জিয়ারতের উপরে যদি 10 লক্ষ টাকার চ্যালেঞ্জ দিতে হয়, আমি রায়হানুল ইসলাম আপনাদেরকে দেব। আমি জিয়ারতের উপরে কিতাব লিখেছি আজ থেকে কয় বছর, প্রায় আপনার 5 বছর আগে। এখনো আলহামদুলিল্লাহ সেই কিতাব ময়দানে আছে। এখনো কোনো আলেম এটার বিপক্ষে কলম ধরতে পারে? আমি এই মসজিদে বসে জিয়ারতের পক্ষে কলম ধরেছি এবং এই বইটা সম্পূর্ণ শবে বরাতের পক্ষে লিখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি বলি, বেসাল সাহেব রহমতুল্লাহ আলাইহি মসজিদের খতিবের এই বই যত যুগ যত যাবে তত নতুন হবে। কেন? বছরে লাইলাতুল বরাত ঘুরে আসবে, মানুষ এই কিতাব পড়বে, মানুষ সবাই ইমানদার হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখবেন অনেক আলেম শবে বরাত বলে নেই, টিভির মধ্যে দেখেন না, বড় বড় শায়েখ আমার চেয়ে ফরি আরো 3 হাত লম্বা। আক্কেল জ্ঞান নাই তোমার? কোরআন শরীফের আয়াত 34টা তফসিরের মধ্যে লাইলাতুল বরাতের কথা আছে। আরে পাগল, একটা তফসিরও দেখাতে পারবে না লাইলাতুল বরাতকে অস্বীকার করা হয়েছে। আমি তোমাকে চ্যালেঞ্জ দিয়ে গেলাম, আল্লাহর কোরআনের আয়াত সূরা দুখান, এই আয়াতের ব্যাখ্যায় 34টি মুফাসসির তফসির করেছেন, তারা বলেছেন লাইলাতুল বরাত জায়েজ, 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 ঠিক কিনা বলেন? কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা একটি পরিপূর্ণ সূরা নাজিল করেছেন, যে সূরার নাম সূরা আদ-দুখান। সূরার নাম আদ-দুখান। সেখানে আল্লাহ বলেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিম মুবারাকা, ইন্না কুন্না মুনজিরিন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। আল্লাহ বলেন, এই আয়াতে, এই রাতে সব কিছু আল্লাহ তাআলার প্রজ্ঞাময় নিয়ামতগুলা বন্টন করা হয়। আল্লাহর নিয়ামতপ্রাপ্ত বান্দাদেরকে নিয়ামতগুলা বুঝিয়ে দেওয়া হয়। আল্লাহর বান্দার যার যা কিছু দরকার, আমার আল্লাহ প্রথম আসমানে চলে এসেছেন। হাদিসে এটাই আছে, আজ বান্দার প্রতি আল্লাহ এত বেশি দরদ রেখেছেন, প্রথম আসমানে এসেছেন। আমার আল্লাহ কুদরতিভাবে বান্দাকে মায়ার নজর দিয়ে ডাক দিচ্ছেন, আয় আমার বান্দারা, আজ তো তোমরা বেসাল শাহ রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদে নামাজ আদায় করেছো, তোমরা নামাজ আদায় করেছো, সালাত আদায় করেছো, তোমরা এখন আমি আল্লাহর কাছে কি চাও? তোমরা আমি আল্লাহর কাছে কি চাও? তোমরা আমি আল্লাহর কাছে যা চাইবে, আমি আল্লাহ কুদরতের দরবার থেকে তোমাদেরকে তাই দান করব। জোরে বলুন সুবহানাল্লাহ।
বলেন, এই রাতে চাওয়ার কোনো নির্দিষ্ট পরিমাণ, বলেন না, নির্দিষ্ট কোনো পরিমাণ? হাদিসে মুবারকার মধ্যে এটা আসছে, আল্লাহ রসুল বলেন, বনি কালব নামক একটা গোত্র ছিল, সেই গোত্রের মধ্যে সবচেয়ে বেশি ছাগলের পাল ছিল, বেশি বেশি ছাগলের তারা খামার করেছেন। সেই ছাগলের পালের মধ্যে যতটা তাদের পশম গণনা করা যায় না, আল্লাহ রসুল হাদিসে মুবারকার মধ্যে বলেছেন, এই রাতে ওই পরিমাণ আল্লাহ তাআলা বান্দাদেরকে জান্নাতি করে দেবেন, বান্দাদেরকে আল্লাহর নিয়ামত দিয়ে ভরপুর করবেন। যেই বান্দার যত নিয়ামত লাগবে, আজকে সেই বান্দা নিয়ামত নিতেই থাকবেন। জোরে বলুন। গভীর মনোযোগ। আল্লাহর নবী বলেন, এই নয়টা জিনিস জানে রাখা দরকার। নয়জন ব্যক্তির জন্য আমার আল্লাহ বলেন নবীর মাধ্যমে, নয়জন ব্যক্তিকে ক্ষমা করা হবে না। সবার জন্য আজকে, সবার জন্য নিয়ামত মিলবে। আল্লাহর রহমতের সাগরে জোয়ার চলে এসেছে। সাগরের মধ্যে জোয়ার আসলে যেমন গণনা করা যায় না, ওই সাগরের মধ্যে আল্লাহর নিয়ামত গণনা করে শেষ করা যাবে না। কিন্তু আল্লাহর নবী বলেন, আমি আফসোস করছি ওই বান্দাদের জন্য, আমার ওই উম্মতের জন্য, যারা উম্মত নাম দিয়েছেন কিন্তু উম্মতের জিম্মাদারি পালন করতে পারে নাই। আল্লাহর নবীকে জিজ্ঞেস করেন, নবীরে, ইয়া রাসূলুল্লাহ, আজ তো লাইলাতুল বারাত, অনেকে তকদির কাজ চমকায় চমকায় যাবে। নবীরে, আজকে তো অনেকের তকদির পরিবর্তন হয়ে যাবে, আজকে তো অনেক মানুষ জান্নাতি হয়ে যাবে। কিন্তু আমার নবী কাদেরকে ঘোষণা দিলেন তাদের দোয়া কবুল হবে না? নাম্বার 1 হচ্ছে, আল্লাহর নবী বলেন মুশরিক, যারা আল্লাহর সাথে শরীক করে, আল্লাহর সাথে দ্বিতীয় আল্লাহকে স্বীকার করেন, অথবা কোনো কাজের মাধ্যমে, কোনো কথার মাধ্যমে, কোনো আকৃতির মাধ্যমে আল্লাহর সাথে শরীক করেন, মুশরিক ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করবেন না, ঠিক কিনা? কিন্তু মনে রাখবেন, আল্লাহ রসুল একটা ঘোষণা দিয়েছেন, আঁর উম্মত অল বেশি মুশরিক অইতো ন। আল্লাহু আকবার বলেন। আমার নবী বলেছেন, মায়ার নবী, হায়াতুন নবী বলেছেন, আমার উম্মতের ভিতরে বেশি মুশরিক হবে না, মুশরিক হবে না। তবে এটা ভয় করছি, তারা এই দুনিয়ার নিয়ামত পাবে, তারা মসজিদ চিনবে, মাদ্রাসা চিনবে, ইমাম চিনবে, খতিব চিনবে, দুনিয়ার টাকা চিনবে, ধন দৌলত চিনবে, কিন্তু আমার মায়ার নবীর কথা যখন আসবে, তারা আমার নবীর সাথে গোস্তাকি করবে। একটু জোরে সোরে বলুন না, নাউজুবিল্লাহ। নাম্বার 1, আল্লাহর নবী বলেন, ও নবীর উম্মত অল, আজিয়া রাতিয়া বেগ্গুনল্লাই ঈদ, কিন্তু যিবায় আল্লাহর লই শরিক গইজ্জে, যিবা মুশরিক অই গিয়ে গই, আঁর নবী বর্ণনা গরের, ইবাল্লাই আজিয়া ক্ষমা নাই, ইবার দরজা বন্ধ। ও নবীর গোলাম, কোন কারণে মুশরিক হয়ে যায়, কি কাজ করলে শিরিক হয়ে যায়, এটা আপনারা ভালো করে জানেন। আল্লাহর সাথে সমকক্ষ করলে মুশরিক হয়ে যায়, ঠিক কিনা? এজন্য আমরা মুশরিক হব না। আল্লাহ আমাদেরকে মুশরিক থেকে হেফাজত করুন। আল্লাহ রসুল একদিন রসুলের পাশ দিয়ে একটা জানাজা নিয়ে যাচ্ছিলেন। আল্লাহ রসুল বসে থেকে দাঁড়িয়ে গেলেন। আর দুজন ব্যক্তি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো একটা ইহুদির লাশ, আপনি যে তার জন্য দাঁড়িয়ে গেলেন? আমার নবী বলেন, আরে তুমি তো ইহুদি দেখেছ, আমি তো সবার জন্য নবী, আমি তো মুসলমান, খ্রিস্টান, ইহুদি, নাসারা, জুম্মা, চাকমা, মারমা, সবার জন্য নবী। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল। তুমি কি এটা জানলা না? তুমি যদি তার প্রতি সদয় হও, সে আস্তে আস্তে ইসলামের ভিতরে প্রবেশ করবে। নবীর আরেকজন সাহাবী আবার আরেকটা লাশ নিয়ে যাচ্ছিলেন। আমার নবীর দুজন সাহাবী দাঁড়িয়ে গেলেন। আরেকজন ব্যক্তি বললেন, এ নবীর সাহাবী, তোঁয়ারা তো তিয়াই গিয়ে গই, তো ইবা তো মুসলমানর লাশ ন, ইবা তো কাফেরর লাশ, আপনারা কেন দাঁড়ালেন? তারা বললেন, আঁর নবীত্তুন শিক্কি দে, আঁর নবী শিখাই দিয়ে দে, ইহুদির লাশ অইলে তিয়াই যঅ, ইয়ান আদব, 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 ঠিক কিনা? মুসলমান ধর্মের ভিতরে আদব আছে, সে কারণে আজ বেদ্বীনরা ইসলাম ধর্ম গ্রহণ করছেন। আমরা তাদেরকে আদব দেখাবো, কিন্তু তাদের দলে গিয়ে আপনার ওগুলারে কি বলা হয়, প্রসাদ খাওয়া যাবে? তাদের ঘরের মধ্যে তারা যখন ওই যে কি ফাঁটা বলি দেয়, ফাঁটা খাওয়া যাবে? তারা তো আল্লাহ ছাড়া অদ্বিতীয় আল্লাহ মানে, তাদের সাথে সম্পর্ক রাখলে আপনার জন্য কি হবে এটা আপনি ভালো করে বুঝবেন। এর জন্য আল্লাহ রসুল বলছেন, 1 নাম্বার হচ্ছে মুশরিক, মুশরিকের দোয়া আল্লাহ কবুল করবেন। এবার আসেন দ্বিতীয় নাম্বার, আল্লাহর নবী হাদিসে মুবারকার মধ্যে বলেন, ও নবীর উম্মত, এই লাইলাতুল বারাতের রাতে ওই সমস্ত বান্দাদের দোয়া আল্লাহ কবুল করবে না। তারা কারা? যে সমস্ত বান্দারা জাদুকর।
যারা জাদুটোনা করে, এই জাদুটোনার মধ্যে সবচেয়ে বেশি যদি পুরস্কৃত করা হয়, তাহলে মা বোনদেরকে পাওয়া যাবে কি যাবে না? কথা বলতেছে না, একটু জোরে বলেন না। আজকের রাতে মা বোনদের কদমে আমরা আরজ রেখে যাই, ও মা, আপনি আপনার স্বামীর জন্য সেহের করেছেন, আপনার সন্তানের জন্য সেহের করেছেন, আপনার পরিবারের জন্য সেহের করেছেন। আল্লাহ রসুল বলেন, আজকের রাতে সেহেরকারীর দোয়া আল্লাহ কবুল করবে। ইন কিল্লা হতে, ইন হতে সতর্ক অইবেল্লাই। কি অইবেল্লাই? সতর্ক। আল্লাহর কাছে যারা সেহের করেছেন, আজকে একটু কেঁদে কেঁদে আল্লাহকে বলেন, আল্লাহ, তুমি আমার জিন্দেগির গুনাহ মাফ করে দাও। যদিও বা আল্লাহ বলেছেন ক্ষমা করবেন না, কিন্তু আল্লাহ আবার অপর জায়গায় বলেছেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোমরা আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও। এরপরে তৃতীয় নাম্বার, আজ-জিনা, যারা জেনা ব্যভিচারের মধ্যে লিপ্ত হবেন, এজন্য ছেলে সন্তান বড় হলে, উপযুক্ত হলে জেনার কাজে লিপ্ত হওয়ার আগে বিয়ে করে দেওয়া, এটা মা বাবার দায়িত্ব, ঠিক কিনা? আল্লাহর নবী বলেন, এই লাইলাতুল বারাতের রাতে, এই লাইলাতুল বারাত, শবে বরাতের রাতে যারা পুরুষাঙ্গের হেফাজত করতে পারে নাই, যারা আপনার শরম জায়গাকে হেফাজত করতে পারেন নাই, ওই সমস্ত জেনা ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়ে গেছেন, আল্লাহর নবী বলেন, আজ তাদেরকে ক্ষমা করা হবে না। ওই সমস্ত বান্দাদের জন্য আফসোস আর আফসোস, ঠিক কিনা? নাম্বার 4, নবীজি ডাক দিয়া বলেন, 4 নাম্বার, আজকের রাত সবার জন্য হালুয়া রুটির রাত। আর যদি কারো ঘরের মধ্যে যদি কারো মা মারা যায়, তার সামনে যদি হালুয়া রুটি দেন আজকে, সে খাবে? মা মারা গেছে, সে কান্না করবে মায়ের জন্য। সে এতিম হয়ে গেল, জনমের মতো মা হারিয়েছেন, হালুয়া রুটি তার সামনে কাজে আসবে না। আমি আপনাদেরকে হালুয়া রুটির কথা বলতে গিয়ে এটা বোঝাচ্ছি, ওই সমস্ত বান্দারা যারা সুদের সাথে লিপ্ত, আল্লাহর নবী বলে, ওই সমস্ত বান্দাদের দোয়া আল্লাহ কবুল করবে না। অর্থাৎ আপনার সামনে খানা এনে নিয়ে যাবে, নিয়ামত এনে নিয়ে যাবে, আপনাকে দেওয়া হবে না। ও সুদখোর ভাইয়েরা, সুদের সাথে যারা লিপ্ত হয়ে গেছেন, আল্লাহর ওয়াস্তে আস্তে আস্তে সরতে শুরু করেন। আল্লাহর নবীর হাদিস মিথ্যা হতে পারে না। এজন্য আল্লাহর কাছে দোয়া করা দরকার আছে না নাই?
এটা কত নাম্বার? 4 নাম্বার। এবার আসেন 5। 5 নাম্বারের মধ্যে আমার নবী বলেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসির, নিশ্চয় নিশ্চয় খমর, জুয়া, মদ, এগুলা হচ্ছে হারাম। নিশ্চয় নিশ্চয় আল্লাহ হারাম করে দিয়েছেন মদকে। মদের কারণে মানুষের ব্রেন নষ্ট হয়, মদের কারণে ক্যান্সার হয়, মদের কারণে সমাজে অবস্থা নষ্ট হয়, মদের কারণে আপনার স্ত্রীর কাছে আপনার গ্রহণযোগ্যতা কমে যায়, মদের কারণে আপনার সন্তানের ইজ্জত নষ্ট হয়, মদের কারণে সমাজের অনেক মানুষের ক্ষতি হয়। এই জন্য আজকে লাইলাতুল বরাতের রাতে আমি আপনাদের কদমে ক্ষমা চেয়ে নেব আর বলবো, আজ লাইলাতুল বরাতের রাত কেউ দেখবে না। বলেন, যিনি দেখবেন তিনি কে? দুই চোখের পানিগুলো জড়াইয়া জড়াইয়া কান্দেন, আল্লাহ, আমি ভুল করেছি, আমি অপরাধ করেছি, জীবনে আর খাবো না। যখন আপনি তওবা করবেন, বলেন, যিনি তওবা কবুল করে আপনাকে জান্নাতি করবেন তিনি কে? আর চিৎকার মেরে বলেন, তিনি কে? এই জন্য 5 নাম্বার, মদদি ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করবে না। 6 নাম্বার, আল্লাহর নবী বলেন, গণকের দোয়া আমার আল্লাহ কবুল করবেন না। 7 নাম্বার, যে লোক হিংসা করে, হিংসুক মানুষের দোয়া আল্লাহ কবুল করবেন না। 8 নাম্বার, পিতা মাতার অবাধ্য সন্তানের দোয়া আল্লাহ কবুল করবেন না। কথায় কথায় কষ্ট দেন, মা বাবার কলিজার মধ্যে আঘাত দেন, মায়ের কলিজার মধ্যে কষ্ট লাগে এমন শব্দ চয়ন আপনি ব্যবহার করেন। আর আল্লাহর নবী বলে, লাইলাতুল বরাতের রাতও তোমাদের দোয়া আল্লাহ কবুল করবে না, ঠিক কিনা? পিতামাতার অবাধ্য, পিতামাতার অবাধ্য সন্তানের দোয়া আজকের রাতও আল্লাহ কবুল করবেন। সেজন্য ও সন্তানেরা, আজ রাত মায়ের কদমে গিয়ে, বাবার কদমে গিয়ে, যাদের মা বাবা মারা গেছে, কবরে জিয়ারত করতে হবে। জিয়ারত করে আল্লাহকে বলবেন, আল্লাহ, আমার মাকে আমি অনেক দুনিয়াতে থাকা অবস্থায় কষ্ট দিয়েছি, আল্লাহ, আমার মা যাতে আমাকে ক্ষমা করে দেয়। আপনার মা কবরে শুনবেন, আপনার ক্ষমা আল্লাহর কাছে তিনিও চাইবেন, সাথে আপনার দোয়াও কবুল হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এর জন্য মা বাবা জিয়ারত করবেন কি করবেন না? বলেন না, করবেন কি না? জিয়ারত করা সুন্নত না বেদাত?
সবাই বলেন, সুন্নত না বেদাত? এখন অনেক ভাইয়েরা বলবেন, এটা নবীর যুগে ছিল না। খবরদার, ওই সব ব্যক্তিদের পাল্লায় পড়বেন না, ইমান সহজেই নিয়ে যাবে। আরে জিয়ারতের উপরে যদি 10 লক্ষ টাকার চ্যালেঞ্জ দিতে হয়, আমি রায়হানুল ইসলাম আপনাদেরকে দেব। আমি জিয়ারতের উপরে কিতাব লিখেছি আজ থেকে কয় বছর, প্রায় আপনার 5 বছর আগে। এখনো আলহামদুলিল্লাহ সেই কিতাব ময়দানে আছে। এখনো কোনো আলেম এটার বিপক্ষে কলম ধরতে পারে? আমি এই মসজিদে বসে জিয়ারতের পক্ষে কলম ধরেছি এবং এই বইটা সম্পূর্ণ শবে বরাতের পক্ষে লিখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি বলি, বেসাল সাহেব রহমতুল্লাহ আলাইহি মসজিদের খতিবের এই বই যত যুগ যত যাবে তত নতুন হবে। কেন? বছরে লাইলাতুল বরাত ঘুরে আসবে, মানুষ এই কিতাব পড়বে, মানুষ সবাই ইমানদার হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখবেন অনেক আলেম শবে বরাত বলে নেই, টিভির মধ্যে দেখেন না, বড় বড় শায়েখ আমার চেয়ে ফরি আরো 3 হাত লম্বা। আক্কেল জ্ঞান নাই তোমার? কোরআন শরীফের আয়াত 34টা তফসিরের মধ্যে লাইলাতুল বরাতের কথা আছে। আরে পাগল, একটা তফসিরও দেখাতে পারবে না লাইলাতুল বরাতকে অস্বীকার করা হয়েছে। আমি তোমাকে চ্যালেঞ্জ দিয়ে গেলাম, আল্লাহর কোরআনের আয়াত সূরা দুখান, এই আয়াতের ব্যাখ্যায় 34টি মুফাসসির তফসির করেছেন, তারা বলেছেন লাইলাতুল বরাত জায়েজ, জায়েজ, জায়েজ। ঠিক কিনা বলেন? দুই হাত তুলে বলেন না, ঠিক কিনা? লাইলাতুল বরাতের পক্ষে না বিপক্ষে? আরো জোরে বলেন না, পক্ষে না বিপক্ষে? আল্লাহ আমাদেরকে কবুল করুক। আরো জোরে বলেন না, আমিন। এখন 9 নম্বর হচ্ছে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীর দোয়া আল্লাহ কবুল করবেন না। সাথেই আপনাদেরকে মেসেজ দিতে চাই, মূলত এতক্ষণ ওয়াজ নসিহা আপনারা শুনেছেন, এটা হচ্ছে এক বছরের ওয়াজ। কয় বছরের ওয়াজ? শবে বরাত এটা পাবেন আগামী বছর। আমিন বলেন না, আমিন। এই জন্য আপনাকে বিরক্ত হচ্ছে, অসুবিধা হচ্ছে? শুনেন, যখন লাইলাতুল বরাতের, অর্থাৎ আজকে 14 তারিখ, দিবাগত রাতের চাঁদ যখন আপনার সূর্য যখন ঢলে যায়, রাতের চাঁদ যখন উদিত হয়, আল্লাহ রসুল বলেন, "إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا نهارها।" বলে, "فقوموا ليلها", ও বান্দা, ঘরত ঘুম ন যাইয়ো, মসজিদত আই তিয়াই তিয়াই আঁই আল্লাহর এবাদতত শামিল অই যাগই।
হাদিসত আছে না? ফাকুমু লাইলাহা, রসুল বলে, তোমরা আমি আল্লাহর ইবাদতে শামিল হয়ে যাও। ওয়াসুমু নাহারাহা, আমার নবী বলেন, তোমরা আজকের রাতে সারা রাত ইবাদত করে। আমি সরকারকে মোবারকবাদ দিচ্ছি, এবারে বন্ধ দুদিন। সুবহানাল্লাহ বলেন। শবে বরাতের বন্ধ কয়দিন? 2 দিন। তার মানে আমরা আরো দুইটা রোজা রাখতে পারবো। আমি আপনাদেরকে বলছি, রসুল বলছে, ওয়াসুমু নাহারাহা, তোমরা দিনের বেলায় রোজা রাখো। আগামীকালকে স্ব ইচ্ছায় জান্নাতের টিকিট আমার রসুল দেবেন। কে কে রোজা রাখতে পারবেন? আল্লাহ রসুল কিন্তু গোটা শাবান মাস রোজা রাইক্যে। হাদিসে কি আছে? রসুল এমন রোজা রেখেছে, কিতাবের মধ্যে লেখা আছে যে আল্লাহ রসুল কখনো 10টি, কখনো 15টি, কখনো 20টি রোজা শাবান মাসে, লাইলাতুল বরাতের মাসে রেখেছেন। আরো জোরে বলেন না। আচ্ছা, এখন ইতিমধ্যে কে কে রোজা রেখেছেন দেখি একটু হাত তোলেন তো। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, হযরতে বেসা শাহ রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদ। আমার দিলটা শান্তি লাগতেছে। গত জুমায় আমি আপনাদেরকে রোজার কথা বলছিলাম, আজ আমার ভাইয়েরা আপনারা যখন হাত তুলেছেন, যেন মনে হচ্ছে আপনাদের হাতটা পতাকার মতো। আজকের রাতও আমরা এবাদত করে রোজা রাখতে চাই কি চাই না? বলেন না, পারবেন কি না? দুনিয়াতে কষ্ট করতে হবে বাবা। আমি যদি আপনাদেরকে বলি, কিয়ামতে আপনি কতদিন থাকবেন, এমন সময় আছে 100 বছর আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে। 1 ঘন্টা নয়, 2 ঘন্টা নয়, কিতাব আমি খুলে দেখেছি, 100 বছর আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে। আপনাকে গভীর অন্ধকারে, বিপন্নতায় 100 বছর আপনাকে অন্ধকারের সময় কাটাতে হবে। আপনাকে 100 বছর তরঙ্গের ন্যায় উলট পালট খেতে হবে। আপনাকে 50,000 বছর বিলম্ব অপেক্ষা করতে হবে, কখন হাশরের ময়দান হবে। তাহলে এই সময়টাতে যাতে শান্তিতে থাকেন, নিয়ামতে থাকেন, বলেন রোজা রাখার বিকল্প আছে? নেই। এজন্য রোজা রাখবেন। আল্লাহ সবাইকে রোজা রাখার তৌফিক দিক। রোজা রাখতে হবে। আরেকটা ইবাদত আছে, কোরআন তেলাওয়াত করতে হবে। আজকের রাতে নবীর দরুদ পড়তে হবে। আর আমরা 12 রাকাত নামাজ পড়ে নিজেকে যদি মনে করেন পাক্কা ইমানদার, না, এই রাতে অনেকে 1000 রাকাতও নামাজ পড়েছে।
300 রাকাত নামাজ পড়েছেন। আল্লাহর বুজুর্গদের মধ্যে ইমাম আজম আবু হানিফা দোকান খুলে রাখতেন, ব্যবসা বাণিজ্য করতেন, এদিকে নামাজে দাঁড়াতেন, প্রত্যেকদিন 300 রাকাত নামাজ পড়ে ফেলতেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এভাবে হযরতে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি সহ অসংখ্য বুজুর্গ আলেম উলামাদের মধ্যে দেখা যাচ্ছে তারা কি রাখতেন, আপনার ইবাদত বন্দেগী করতেন, রোজা রাখতেন। মওলা আমাদের সবাইকে রোজা রাখার তৌফিক দিক, আমিন বলুন।